কক্সবাজারে আরসার আস্তানায় র্যাবের অভিযান, অস্ত্রসহ গ্রেফতার দুই। এবং ফেনীতে ডাকাতির প্রস্তুতিকালে কিশোর গ্যাংয়ের ৫ সদস্য গ্রেফতার। আসসালামু আলাইকুম, বিএসআরএম চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সিরাজুম মুনিরা বিলাসী। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। কক্সবাজারের উখিয়ার গহীন পাহাড়ে অভিযান চালিয়ে আরসার দুই সদস্যকে গ্রেফতার করেছে র্যাব। এ সময় বিপুল পরিমাণ অস্ত্র, গ্রেনেড ও রকেট সেল জব্দ করা হয়। সকালে উখিয়ার রোহিঙ্গা ক্যাম্প সংলগ্ন লাল পাহাড়ে অভিযান চালিয়ে এসব জব্দ করা হয় বলে নিশ্চিত করেছেন র্যাব ১৫-র আইন ও গণমাধ্যম শাখার পরিচালক কমান্ডার আরাফাত ইসলাম। তিনি জানান, অভিযানে আরসার বাংলাদেশের প্রধান মাস্টার সেলিম ও তার সহযোগী মোহাম্মদ রিয়াজকে গ্রেফতার করা হয়। এ সময় তাদের দেয়া তথ্যের ভিত্তিতে লাল পাহাড়ের আস্তানা থেকে ৫টি গ্রেনেড, ৩টি রাইফেল, ১০টি দেশীয় তৈরি হ্যান্ড গ্রেনেড, ১৩টি ককটেল, একটি বিদেশি রিভলভার, ৯ রাউন্ড ৯mm পিস্তলের অ্যামুনিশন, একটি এলজি ও ৩টি ১২ বোর কার্তুজ জব্দ করা হয়। পরে সেনাবাহিনীর বোম ডিসপোজাল ইউনিট ঘটনাস্থলে গিয়ে এসব গোলাবারুদ নিষ্ক্রিয় করে। ফেনীতে ডাকাতির প্রস্তুতিকালে কিশোর গ্যাং পিএনএফ গ্রুপের প্রধান সহ ৫ সদস্যকে দেশীয় অস্ত্রসহ গ্রেফতার করেছে র্যাব। সকালে এক প্রেস বিজ্ঞপ্তিতে তথ্য নিশ্চিত করেন র্যাব ৭ চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক মোহাম্মদ শরীফুল আলম। তিনি জানান, গতরাতে কিশোর গ্যাংয়ের সদস্যরা দেশীয় অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে জেলার রেলওয়ে স্টেশন এলাকায় ডাকাতির প্রস্তুতি নিচ্ছিল। এ সময় অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেফতারকৃতরা ডাকাতির উদ্দেশ্যে রেল স্টেশন এলাকায় একত্রিত হয়েছিল বলে স্বীকার করেছে। পরে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়। সোমালিয়ার জলদস্যুদের কবল থেকে মুক্ত হয়ে দেশে ফেরা বাংলাদেশি পতাকাবাহী জাহাজ এমভি আবদুল্লার ২৩ নাবিকের উচ্ছ্বাস এবং আনন্দাশ্রুতে সিক্ত হয়েছে চট্টগ্রাম বন্দরের নিউ মুরিং কন্টেইনার টার্মিনাল। এ সাফল্য প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বাধীন বর্তমান সরকারের দূরদর্শী নেতৃত্বের, এমনটাই মনে করছেন জিম্মি দশা থেকে মুক্ত হওয়া নাবিক ও দায়িত্বশীলরা। মোহাম্মদ সেলিম উদ্দিনের ক্যামেরায় এম হাবিব রেজার রিপোর্টে বিস্তারিত।
সোমালিয়ায় জলদস্যুর কবল থেকে মুক্ত হওয়া এমভি আবদুল্লাহর ২৩ নাবিক দেশের মাটিতে পা রাখেন গতকাল বিকেল ৩:৪৫টায়। এদিন এমভি জাহানমণি জাহাজে বন্দর জেটি এলাকায় আসেন তারা। জাহাজটি নোঙর করার আগেই নাবিকেরা জাহাজের ডেকে অবস্থান নিয়ে হাত নাড়তে থাকেন। তিনটি টাগবোটের সহায়তায় তাদের জেটিতে আনা হয়। এ সময় আবেগ আপ্লুত হয়ে পড়েন তাদের স্বজনরা। নাবিকদের চোখে ছিল পানি, মুখে হাসি। এ হাসি যুদ্ধ জয়ের।
ওখানের অবস্থা ভীতিকর পরিস্থিতিতে ছিলাম, মনে করছি দেশে বেঁচে ফিরে আসতে পারবো না, যে কোনো মুহূর্তে এক একটা দিন গেছে অনিশ্চিতের মধ্যে। 33 দিনের মধ্যে যদি আমরা চলে আসতে পারছি, এই জন্য আমাদের জন্য অনেক কিছু বড়। এখন আনন্দে আনন্দে বাসায় প্রকাশ করতে পারতেছি না, অশ্রুসিক্ত।
এই দিনটার জন্য অপেক্ষা করছে, মনে হচ্ছে যে ওই স্বপ্নটা যত দ্রুত শেষ হয়ে যায়, যত দ্রুত শেষ হয়ে যায় ততই মুক্তি। এবং আল্লাহর অশেষ রহমত, আপনাদের সবাই দোয়া, আমাদের কোম্পানির প্রচেষ্টা, সারা দেশের মানুষের অশেষ দোয়ার ফসল আমরা অতি দ্রুত এখান থেকে ফিরে এসেছি।
এত দ্রুত আমরা উদ্ধার হবে এটা আসলে আমরা আশা করিনি, তো ওই জন্য আমরা সবাই আন্তরিকভাবে অনেক খুশি।
অনুভূতিটা ভাষায় প্রকাশ করার মতো না।
সারা দেশবাসীর প্রতি অবশ্যই কৃতজ্ঞ, সবাই আমাদের জন্য অনেক দোয়া করছে।
আলহামদুলিল্লাহ, সবাই আপনারা চেষ্টা করেছেন, সবাই দোয়া করেছেন, সবার প্রতি কৃতজ্ঞতা।
পরে কয়েকশো সংবাদকর্মীর ভিড় ঠেলে তারা ইয়ার্ডে স্থাপিত অস্থায়ী তাঁবুতে পৌঁছান। সেখানে অপেক্ষা করছিলেন তাদের পরিবার পরিজন ও স্বজনরা। জাহাজ থেকে নেমেই নাবিকরা ছুটে যান নিজেদের পরিবারের কাছে। প্রিয়জনকে কাছে পেয়ে এ সময় আনন্দে উচ্ছ্বসিত হয়ে পড়েন স্বজনরা।
মানে কি বলবো, আমার আসলে ভাষা নাই। আমি খুবই খুশি, খুবই খুশি যে সন্তান মার বুকে ফিরে আসছে। ঠিক আছে, এখন খুবই আনন্দিত, খুবই খুশি আছি, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া।
খুব ভালো লাগতেছে,
অনেক ভালো লাগতেছে। খুশি
মানে আজকে আসলে মানে যখন থেকে আসতেছে, মানে আমি সকাল থেকে বসে আছি, মানে আমরা কখন আসবো, কখন মানে অফিসে কখন আসবো, ওরা কখন রওনা দিচ্ছে।
এমভি আবদুল্লাহর ক্যাপ্টেন আব্দুর রশিদও জানান, ফিরে আসার এ অনুভূতি ভাষায় প্রকাশ করার মতো নয়। সরকার দ্রুত সাড়া দিয়েছিল বলেই এমনটা সম্ভব হয়েছে।
সোমালিয়ার বন্দিদশা থেকে মুক্ত হয়ে আজকে আপনাদের সামনে ২৩ জন নাবিক হাজির হয়েছে, সেজন্য আবার আমি আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। সরকারের আমাদের পররাষ্ট্র মন্ত্রী যা বলেছেন অত্যন্ত আসলে ওনারা কৌশলগতভাবে আমাদের বহির্বিশ্বের সাথে এবং বিদেশি যে নৌবাহিনী ছিল তাদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রক্ষা করেছেন।
এদিকে কেএসআরএম গ্রুপের উপব্যবস্থাপনা পরিচালক শাহরিয়ার জাহান রাহাত জানান, এটি আসলে বাংলাদেশের জয়। সমুদ্র জয় করেই নাবিকরা দেশে ফিরেছেন।
আসলে আল্লাহর হুকুম যে আজকে এত সুন্দর করে এই 2 মাসের মধ্যে তারা আমাদের দেশে ফিরে এসেছে। ওনারা যখন ছাড়া পায় সেই দিনটা ছিল পহেলা বৈশাখ। তো এত সুন্দর করে প্রত্যেকটা ধাপে ধাপে একটা, এটা আসলে বাংলাদেশের জয়। আমাদের দেশের মানুষরা দেশে ফিরে এসেছে সমুদ্র জয় করে, এটি বাংলাদেশের জয়।
এর আগে মঙ্গলবার দুপুরে কুতুবদিয়া বহির্নোঙরে অবস্থানরত এমভি আবদুল্লাহ থেকে এমভি জাহানমণি 3 লাইটার জাহাজে করে রওনা দেন ২৩ নাবিক। বন্দর জেটিতে নাবিকদের বীরোচিত সংবর্ধনা দেয় চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। এ সময় ভার্চুয়ালি সংযুক্ত ছিলেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। এছাড়া চসিক মেয়র রেজাউল করিম চৌধুরী, বন্দর চেয়ারম্যান রিয়ার অ্যাডমিরাল মোহাম্মদ সোহায়েল, কেএসআরএম এর পরিচালক, সিইও এবং বন্দরের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। BIJOY TV news desk.
বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের অংশগ্রহণে সাউদার্ন ইউনিভার্সিটিতে ট্রিপল ই ফেস্ট 2024 অনুষ্ঠিত হয়েছে। গতকাল দিনব্যাপী নগরীর আরফিন নগর বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাসে এর আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত উপাচার্য ডক্টর শরীফ আশরাফুজ্জামান। এছাড়া ব্যবসায় প্রশাসন অনুষদের ডিন অধ্যাপক ডক্টর শরীফুজ্জামান, ট্রিপল ই বিভাগের শিক্ষক অধ্যাপক আশুতোষ নাথ, বিভাগের প্রধান ফাহমিদা শারমিন জুইসহ অনেকে উপস্থিত ছিলেন। এই আয়োজনে রোবট প্রতিযোগিতা, প্রজেক্ট প্রদর্শনী ও সার্কিট সলভিং সহ বিভিন্ন ইভেন্টে Ahsanullah University of Science and Technology, Prime Asia University, Feni University সহ বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নিজ নিজ দলের প্রতিনিধিত্ব করেন। চট্টগ্রামে পৃথক দুটি অভিযান চালিয়ে ১০ পরিবহন চাঁদাবাজকে গ্রেফতার করেছে র্যাব। এ সময় চাঁদাবাজির নগদ অর্থসহ বিভিন্ন আলামত জব্দ করা হয়। দুপুরে গণমাধ্যমে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে তথ্য নিশ্চিত করেছেন র্যাব ৭ চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক মোহাম্মদ শরীফুল আলম। তিনি জানান, নগরীর চান্দগাঁও এবং ফটিকছড়ি থানা এলাকায় বিভিন্ন পরিবহন থেকে অবৈধভাবে চাঁদা উত্তোলনের সময় তাদের হাতে নাতে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃতরা নগরীর চান্দগাঁও থানাধীন বহদ্দারহাট সিএনজি স্ট্যান্ড এবং সড়কের বিভিন্ন স্থান থেকে দীর্ঘদিন ধরে জোরপূর্বক অবৈধভাবে চাঁদা আদায় করে আসছিল বলে জানান তিনি। ফটিকছড়িতে কৃষকদের মাঝে আধুনিক কম্বাইন হারভেস্টার মেশিন বিতরণ করা হয়েছে। গতকাল বিকেলে উপজেলা কৃষি অফিসে জেলা সংসদ সদস্য খাদিজাতুল আনোয়ারের পক্ষ থেকে এ মেশিন বিতরণ করা হয়। আধুনিক এই হারভেস্টার মেশিন দিয়ে ধান কাটা, ঝাড়া মাড়াই সহ ধান বস্তায় ভরাও যাবে। এ সময় ফটিকছড়ি উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মোজাম্মেল হক চৌধুরী, উপজেলা কৃষি অফিসার মোহাম্মদ হাসানুজ্জামান সহ অনেকে উপস্থিত ছিলেন। ২০২৩-২০২৪ সালের ওমরা গ্রুপ পবিত্র ওমরা শেষ চট্টগ্রাম শাহ আমানত বিমানবন্দরে পৌঁছেছে। সকালে তাদের ফুল দিয়ে বরণ করে নেন শাহী আজিজিয়া হজ কাফেলার নেতৃবৃন্দরা। ওমরা ফেরতদের অভ্যর্থনা জানাতে শাহ আজিজিয়া হজ কাফেলার চেয়ারম্যান মোহাম্মদ শাহ আজিজ তালুকদার, উপদেষ্টা মোহাম্মদ ইউসুফ সহ অনেকে উপস্থিত ছিলেন। এ সময় আগামী বছর ওমরার যাত্রী আরও দ্বিগুণ হবে বলে আশা প্রকাশ করেন তারা।
প্রধানমন্ত্রীর নেতৃত্বে দেশ অপ্রতিরোধ্য গতিতে এগিয়ে যাচ্ছে বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের ৩ নং ওয়ার্ড কাউন্সিলর শফিকুল ইসলাম। দুপুরে নগরীর অক্সিজেন কুয়াইশ সংযোগ সড়কের একটি ভবনে আয়োজিত অনুষ্ঠানে তিনি মন্তব্য করেন। বলেন, আর্থিক নিরাপত্তা ও অনুকূল পরিবেশের কারণে দেশে ব্যবসা বাণিজ্যের ব্যাপক প্রসার ঘটেছে। এ সময় ফটিকছড়ি উপজেলার হারুয়ালছড়ি ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান ইকবাল হোসেন চৌধুরী সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। কক্সবাজারে আরসার আস্তানায় র্যাবের অভিযান, অস্ত্রসহ গ্রেফতার ২। এবং ফেনীতে ডাকাতির প্রস্তুতিকালে কিশোর গ্যাংয়ের ৫ সদস্য গ্রেফতার। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সিরাজুম মুনিরা বিলাসী আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টা ১৫ মিনিটে আমাদের পরবর্তী BIJOY রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।